বদনজর, বদনজর কাকে বলে, বদনজরটা কি, এবং এই বদনজর থেকে বাঁচার উপায়, এবং বদনজর আপনাকে বদনজর লেগেছে আপনি বুঝবেন কি করে, এর অনেকগুলো দিক রয়েছে, যে দিকগুলো দেখলে বা লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে বদনজর লেগেছে।
বদনজর, বদনজর কাকে বলে, বদনজরটা কি এবং এই বদনজর থেকে বাঁচার উপায়, এবং বদনজর আপনাকে বদনজর লেগেছে আপনি বুঝবেন কি করে? এর অনেকগুলো দিক রয়েছে, যে দিকগুলো দেখলে বা লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে বদনজর লেগেছে।
অনেকে আসেন, অনেকে ছোট ছোট বাচ্চা নিয়ে আসে যে হুজুর নজর লেগে গেছে, আমার বাচ্চাটাকে একটু ফু দিয়ে দেন।
অনেকে আসেন, অনেকে ছোট ছোট বাচ্চা নিয়ে আসে, হুজুর নজর লেগে গেছে, আমার বাচ্চাটাকে একটু ফু দিয়ে দেন।
বা অনেকে
বা অনেকে
নজর লাগার কারণে অনেকে শরীর অসুস্থ হয়ে পড়ে, অনেকে ঝাড়া ফুঁক নিতে আসেন।
নজর লাগার কারণে অনেকে শরীর অসুস্থ হয়ে পড়ে, অনেকে ঝাড়া ফুঁক নিতে আসেন।
আবার অনেকে দেখি যে ছোট ছোট বাচ্চাদেরকে নজর কাঠি ব্যবহার করান, যে নজর লেগে যাওয়া বা চোখের দৃষ্টি হিংসার প্রতিফলন যেটা, ওটাকেই বলছে বদনজর।
আবার অনেকে দেখি যে ছোট ছোট বাচ্চাদেরকে নজর কাঠি ব্যবহার করান, যে নজর লেগে যাওয়া বা চোখের দৃষ্টি হিংসার প্রতিফলন যেটা, ওটাকেই বলছে বদনজর।
যে বদনজরটা এতই মারাত্মক একটি জিনিস, এত খারাপ একটি জিনিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে বদনজর এতটাই মারাত্মক একটি জিনিস, বদনজর যদি কাউকে লেগে যায়, এই বদনজরটা কারো প্রতি যদি কারো হিংসার প্রতিফলন ঘটে, হিংসার প্রতিচ্ছবি ঘটে, হিংসা বিদ্বেষের কারণে নজর লেগে যায়, এই বদনজরটা মানুষকে মৃত্যু পর্যন্ত ঠেলে দেয় বলে নাউজুবিল্লাহ।
যে বদনজরটা এতই মারাত্মক একটি জিনিস, এত খারাপ একটি জিনিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে বদনজর এতটাই মারাত্মক একটি জিনিস, বদনজর যদি কাউকে লেগে যায়, এই বদনজরটা কারো প্রতি যদি কারো হিংসার প্রতিফলন ঘটে, হিংসার প্রতিচ্ছবি ঘটে, হিংসা বিদ্বেষের কারণে নজর লেগে যায়, এই বদনজরটা মানুষকে মৃত্যু পর্যন্ত ঠেলে দেয় বলে নাউজুবিল্লাহ।
এমনকি মানুষকে বিছানাগত করে দেয়, শরীরটা অসুস্থ হয়ে যায়।
এমনকি মানুষকে বিছানাগত করে দেয়, শরীরটা অসুস্থ হয়ে যায়।
এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বদনজর দেওয়া হয়েছিল, বদনজর লেগেছিল।
এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বদনজর দেওয়া হয়েছিল, বদনজর লেগেছিল।
এই বদনজর সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
এই বদনজর সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীম সূরাতুল কলামের 51 নম্বর আয়াতে বদনজর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন।
কোরআনুল কারীম সূরাতুল কলামের 51 নম্বর আয়াতে বদনজর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বদনজর সম্পর্কে সূরাতুল কলামের 51 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু, কাফেররা যখন উপদেশ বাণী কোরআন শ্রবণ করে তখন তারা যেন তাদের তীক্ষ্ণ চক্ষু দ্বারা তোমাকে আছড়িয়ে ফেলতে চায় এবং বলে সে তো এক পাগল বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বদনজর সম্পর্কে সূরাতুল কলামের 51 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু, কাফেররা যখন উপদেশ বাণী কোরআন শ্রবণ করে তখন তারা যেন তাদের তীক্ষ্ণ চক্ষু দ্বারা তোমাকে আছড়িয়ে ফেলতে চায় এবং বলে সে তো এক পাগল বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুলকে আল্লাহ পাক বললেন যে কাফেররা যখন উপদেশ বাণী কোরআন শ্রবণ করে, কোরআন শোনে, তখন তারা তাদের তীক্ষ্ণ চক্ষু দ্বারা আপনাকে আছড়ে ফেলতে চায়।
রাসূলকে আল্লাহ পাক বললেন যে কাফেররা যখন উপদেশ বাণী কোরআন শ্রবণ করে, কোরআন শোনে, তখন তারা তাদের তীক্ষ্ণ চক্ষু দ্বারা আপনাকে আছড়ে ফেলতে চায়।
এই আছড়ে ফেলতে, তীক্ষ্ণ চক্ষু দ্বারা আছড়ে ফেলা, এই কথাটা ইবনে কাসির রাহিমাহুমুল্লাহ এবং হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে লায়ুজলিকুনাকা, তোমার প্রতি বদনজর দেবে, এই জায়গায় লাইজলিকুন আকার ব্যাখ্যা করেছেন যে তোমার প্রতি বদনজর দিবে, অর্থাৎ তারা তোমাকে হিংসার প্রতিফলন ঘটিয়ে রোগী বানিয়ে দিবে, যেটাকে বলা হচ্ছে বদনজর।
এই আছড়ে ফেলতে, তীক্ষ্ণ চক্ষু দ্বারা আছড়ে ফেলা, এই কথাটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে লায়ুজলিকুনাকা, তোমার প্রতি এই জায়গায় কোন আকার ব্যাখ্যা করেছেন যে তোমার প্রতি বদনজর দিবে, অর্থাৎ তারা তোমাকে হিংসার প্রতিফলন ঘটিয়ে রোগী বানিয়ে দিবে, যেটাকে বলা হচ্ছে বদনজর।
এই বদনজরটা কেউ যদি আপনাকে দিয়ে দেয়, বদনজর যদি আপনাকে লেগে যায় বা আপনার সন্তানকে লেগে যায়, আপনাকে রোগী বানিয়ে দিবে, এমনকি মৃত্যু পর্যন্ত, মৃত্যু শয্যা পর্যন্ত আপনাকে পৌঁছে দেবে বলি নাউজুবিল্লাহ।
এই বদনজরটা কেউ যদি আপনাকে দিয়ে দেয়, বদনজর যদি আপনাকে লেগে যায় বা আপনার সন্তানকে লেগে যায়, আপনাকে রোগী বানিয়ে দেবে, এমনকি মৃত্যু পর্যন্ত, মৃত্যু শয্যা পর্যন্ত আপনাকে পৌঁছে দেবে বলে নাউজুবিল্লাহ।
তো কোরআনুল কারীমের আয়াত থেকে আমরা বুঝলাম যে বদনজরের প্রমাণ মিলে এবং বদনজর বাস্তব বা কোরআনুল কারীমের আয়াত থেকে আমাদের প্রমাণ মিলল।
তো কোরআনুল কারীমের আয়াত থেকে আমরা বুঝলাম যে বদনজরের প্রমাণ মিলে এবং বদনজর বাস্তব বা কোরআনুল কারীমের আয়াত থেকে আমাদের প্রমাণ মিলল।
শুধু তাই নয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আইনু হাক্ক।
শুধু তাই নয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-আইনু হাক্ক।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল আইনু হাক্কাম, বদনজর সত্য।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল-আইনু হাক্ক, বদনজর সত্য।
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ইস্তাঈযু বিল্লাহ মিনাল আইনি ফাইন্নাল আইনি হাক্কাম।
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, ইস্তাঈযু বিল্লাহ মিনাল আইনি ফাইন্নাল আইনি হাক্ক।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বদনজর থেকে, বদনজরের প্রভাব থেকে ইস্তাঈযু বিল্লাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, কেননা বদনজর সত্য, কেননা বদনজর সত্য।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদনজর থেকে, বদনজরের প্রভাব থেকে ইস্তাঈযু বিল্লাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, কেননা বদনজর সত্য, কেননা বদনজর সত্য।
এই বদনজর থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহ পাকের দরবারে ইস্তাঈযু বিল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাও, কেননা এই বদনজর সত্য।
বদনজর থেকে বাঁচার জন্য তোমরা আল্লাহ পাকের দরবারে ইস্তাঈযু বিল্লাহ, আল্লাহর কাছে সাহায্য চাও, কেননা এই বদনজর সত্য।
বদনজর যদি লেগে যায় তোমাকে মৃত্যু পর্যন্ত পৌঁছে দিতে পারে।
বদনজর যদি লেগে যায় তোমাকে মৃত্যু পর্যন্ত পৌঁছে দিতে পারে।
এই বদনজর এতটাই খারাপ।
এই বদনজর এতটাই খারাপ।
এই বদনজর শুধু মানুষকে লাগে নাই, আপনার আমার সন্তানকে শুধু লাগে নাই, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও বদনজর লেগেছিল।
এই বদনজর শুধু মানুষকে লাগে নাই, আপনার আমার সন্তানকে শুধু লাগে নাই, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও বদনজর লেগেছিল।
একজন ইহুদি আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির প্রতি বদনজর দিয়েছিল, ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়লেন।
একজন ইহুদি আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির প্রতি বদনজর দিয়েছিল। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অসুস্থ হয়ে পড়লেন।
অসুস্থ অবস্থায় শুয়ে আছেন।
অসুস্থ অবস্থায় শুয়ে আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল নাস এবং সূরাতুল ফালাক নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাতুল নাস এবং সূরাতুল ফালাক নাযিল করলেন।
হযরতে জিবরিল আমিনকে দিয়ে আল্লাহ রাসূলের কাছে পাঠিয়ে দিলেন।
হযরতে জিবরিল আমিনকে দিয়ে আল্লাহ রাসূলের কাছে পাঠিয়ে দিলেন।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে হযরতে জিবরিল আমিন সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নিয়ে নাজিল হলেন, অবতরণ হলেন এবং আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বদ নজর লেগেছে, এই বদ নজর থেকে বাঁচার জন্য জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কুরআনুল কারীমের সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস তেলাওয়াত করতে বলেছেন।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে হযরতে জিবরিল আমিন সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস নিয়ে নাযিল হলেন, অবতরণ হলেন এবং আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই বদ নজর লেগেছে, এই বদ নজর থেকে বাঁচার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কুরআনুল কারীমের সূরাতুল ফালাক এবং সূরাতুল নাসটা তেলাওয়াত করতে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস তেলাওয়াত করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস তেলাওয়াত করলেন।
আল্লাহ রাসূল বদনজর থেকে বেঁচে আল্লাহর সাহায্যে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি সুস্থ হয়ে উঠলেন।
আল্লাহ রাসূল বদনজর থেকে বেঁচে আল্লাহর সাহায্যে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি সুস্থ হয়ে উঠলেন।
বলি সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এই জায়গা থেকে আমাদের এই দুটি সূরা নাজিল থেকে আমাদের শিক্ষা এটাই, যখন আপনার আমার সন্তানকে বদনজর লাগবে, বদনজর লেগে যাবে, মানুষের হিংসার প্রতিফলন ঘটে যাবে, হিংসা লেগে যাবে, তখন আপনি সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস এই দুইটি সূরা পড়ে আপনার সন্তানকে যদি আপনি দম করেন, ফু দেন, আল্লাহ চাইলে আল্লাহর সাহায্যে আপনার সন্তান বদনজর থেকে আপনার সন্তান হেফাজত হয়ে যাবে এবং বদনজর থেকে, বদনজরের অনিষ্ট থেকে আপনার সন্তান বেঁচে যাবে।
এই জায়গা থেকে আমাদের এই দুটি সূরা নাযিল থেকে আমাদের শিক্ষা এটাই, যখন আপনার আমার সন্তানকে বদ নজর লাগবে, বদ নজর লেগে যাবে, মানুষের হিংসার প্রতিফলন ঘটে যাবে, হিংসা লেগে যাবে, তখন আপনি সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস এই দুইটি সূরা পড়ে আপনার সন্তানকে যদি আপনি দম করেন, ফু দেন, আল্লাহ চাইলে আল্লাহর সাহায্যে আপনার সন্তান বদ নজর থেকে আপনার সন্তান হেফাজত হয়ে যাবে এবং বদ নজর থেকে, বদ নজরের অনিষ্ট থেকে আপনার সন্তান বেঁচে যাবে।
আপনাকে যদি বদনজর করা হয়, আপনার সন্তান ছোট ছোট বাচ্চাকে বদনজর লেগে যায়, আপনাকে যদি বদনজর করা হয় তাহলে আপনি কুরআনুল কারীম সূরাতুল ফালাক 3 বার এবং সূরাতুল নাস 3 বার এবং সূরাতুল ইখলাস 10 বার পাঠ করবেন এবং দুই হাতে ফু দিবেন, ফু দিয়ে দম করে মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আপনি মাসেহ করবেন, মুছে নেবেন।
আপনাকে যদি বদনজর করা হয়, আপনার সন্তান ছোট বাচ্চাকে বদনজর লেগে যায়, আপনাকে যদি বদনজর করা হয় তাহলে আপনি কুরআনুল কারীম সূরাতুল ফালাক 3বার এবং সূরাতুল নাস 3বার এবং সূরাতুল ইখলাস 10 বার পাঠ করবেন এবং দুই হাতে ফু দিবেন, ফু দিয়ে দম করে মাথার তালু থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আপনি মাসহ করবেন, মুছে নেবেন।
ইনশাআল্লাহ যদি এই আমলটা আপনি করতে পারেন তাহলে আপনার সন্তান, আপনি আপনার যাকে বদনজর লাগবে এই বদনজর থেকে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন।
ইনশাআল্লাহ যদি এই আমলটা আপনি করতে পারেন তাহলে আপনার সন্তান, আপনি আপনার যাকে বদনজর লাগবে এই বদনজর থেকে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন।
এজন্য আমরা এই আমলটা অবশ্যই অবশ্যই করব।
এজন্য আমরা এই আমলটা অবশ্যই অবশ্যই করব।
আরেকটি বিষয়, বদনজরের লক্ষণসমূহগুলো আমরা একটু জেনে নিই।
আরেকটি বিষয়, বদনজরের লক্ষণ সমূহগুলো আমরা একটু জেনে নিই।
বদনজরের লক্ষণসমূহগুলো হচ্ছে আপনার 1 নম্বর, যদি আপনাকে বদনজর লাগে আপনি কি দেখে বুঝবেন?
বদনজরের লক্ষণ সমূহগুলো হচ্ছে আপনার 1 নম্বর, যদি আপনাকে বদনজর লাগে আপনি কি দেখে বুঝবেন?
1 নম্বর লক্ষণ, বদনজর যদি আপনাকে লাগে হঠাৎ করে মাথা আপনার চক্কর দিয়ে উঠবে, মাথা ঘুরবে।
1 নম্বর লক্ষণ, বদনজর যদি আপনাকে লাগে হঠাৎ করে মাথা আপনার চক্কর দিয়ে উঠবে, মাথা ঘুরবে।
এবং হঠাৎ করে 2 নম্বর হচ্ছে হঠাৎ করে আপনার শরীরে যে কোনো অংশ কাঁপতে শুরু করবে, অবশ হয়ে যাবে।
এবং হঠাৎ করে 2 নম্বর হচ্ছে হঠাৎ করে আপনার শরীরে যে কোনো অংশ কাঁপতে শুরু করবে, অবশ হয়ে যাবে।
3 নম্বর, বদনজর লাগার 3 নম্বর লক্ষণ হচ্ছে আপনার চোখটা ফ্যাকাশে হয়ে যাবে।
3 নম্বর, বদনজর লাগার 3 নম্বর লক্ষণ হচ্ছে আপনার চোখটা ফ্যাকাশে হয়ে যাবে।
4 নম্বর লক্ষণ হচ্ছে মাথা চক্কর দেবে।
4 নম্বর লক্ষণ হচ্ছে মাথা চক্কর দেবে।
5 নম্বর লক্ষণ হচ্ছে চোখে ব্যথা অনুভব করবেন।
5 নম্বর লক্ষণ হচ্ছে চোখে ব্যথা অনুভব করবেন।
5 নম্বর, চোখের সামনে ধোঁয়াশা দেখবেন, চোখে ঠিক মতন দেখতে পাবেন না।
5 নম্বর, চোখের সামনে ধোঁয়াশা দেখবেন, চোখে ঠিক মতো দেখতে পাবেন না।
6 নম্বর, চেহারার রং বদলে যাবে, চেহারার রং বদলে যাবে।
6 নম্বর, চেহারার রং বদলে যাবে, চেহারার রং বদলে যাবে।
হযরতে আলী কার্রামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি কোনো মানুষের দিকে তাকিয়ে থাকো আর তাকিয়ে থাকা সত্ত্বে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকা সত্ত্বে তুমি দেখবে, যখন তাকিয়ে থাকবে যদি তুমি দেখো যে তার চেহারাটা হলুদ বর্ণ ধারণ করেছে, তুমি বুঝে নেবে যে তাকে তোমার পক্ষ থেকে বদনজর লেগে গেছে।
হযরতে আলী কাররামাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যদি কোনো মানুষের দিকে তাকিয়ে থাকো আর তাকিয়ে থাকা সত্ত্বে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকা সত্ত্বে তুমি দেখবে যখন তাকিয়ে থাকবে, যদি তুমি দেখো যে তার চেহারাটা হলুদ বর্ণ ধারণ করেছে, তুমি বুঝে নেবে যে তাকে তোমার পক্ষ থেকে বদনজর লেগে গেছে।
বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
যদি তাই দেখো, সাথে সাথে সে ব্যক্তির জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করবে এবং তাকে সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস পড়ে তার শরীরে দম করবে, তাকে ফু দিবে, আল্লাহ চাইলে সে সুস্থ হয়ে উঠবে।
যদি তাই দেখো, সাথে সাথে সে ব্যক্তির জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করবে এবং তাকে সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস পড়ে তার শরীরে দম করবে, তাকে ফু দিবে, আল্লাহ চাইলে সে সুস্থ হয়ে উঠবে।
তো 6 নম্বর, চেহারার রং লালচে হয়ে যাবে।
তো 6 নম্বর, চেহারার রং লালচে হয়ে যাবে।
7 নম্বর,
7 নম্বর, সব সময় শরীর দুর্বল, শরীরে শক্তি পাবে না, কাজ কামে শক্তি আসবে না, মন বসবে না, অলসতা, বিভিন্ন ধরনের সিমটম রয়েছে বা লক্ষণ রয়েছে।
সবসময় শরীর দুর্বল, শরীরে শক্তি পাবে না, কাজ কামে শক্তি আসবে না, মন বসবে না, অলসতা, বিভিন্ন ধরনের সিমটম রয়েছে বা লক্ষণ রয়েছে।
এই লক্ষণগুলো যদি আপনি দেখেন, আপনি যদি দেখেন যে এই সমস্ত লক্ষণগুলো আপনার মধ্যে পড়েছে বা আপনার সন্তানের মধ্যে দেখা যায়, ঠিক মতন খাচ্ছে না বা ঠিক মতন খাওয়া দাওয়া করছে না, বমি আসছে, এই সমস্ত লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার সন্তানকে বদনজর করা হয়েছে।
এই লক্ষণগুলো যদি আপনি দেখেন, দেখেন যে এই সমস্ত লক্ষণগুলো আপনার মধ্যে পড়েছে বা আপনার সন্তানের মধ্যে দেখা যায় ঠিক মতন খাচ্ছে না বা ঠিক মতন খাওয়া দাওয়া করছে না, বমি আসছে, এই সমস্ত লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার সন্তানকে বদনজর করা হয়েছে।
আমরা কুরআনুল কারীম এবং হাদিস থেকে যে শিক্ষাটা পেলাম, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস পড়ে আপনার আমার সন্তানকে ফু দিলে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনার আমার সন্তান সুস্থ হয়ে উঠবে।
আমরা কুরআনুল কারীম এবং হাদিস থেকে যে শিক্ষাটা পেলাম, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস পড়ে আপনার আমার সন্তানকে ফু দিলে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে আপনার আমার সন্তান সুস্থ হয়ে উঠবে।
আল্লাহ পাক আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার।